হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আমাকে অনেকেই নক করে বলছিল যে তুমি কোথায়, তোমার কোনো নতুন ভিডিও কেন দেখতে পাচ্ছি না। তো ফাইনালি সবার জন্য আজকে আমি আবারও চলে আসলাম একটা নতুন রিসোর্ট রিভিউ নিয়ে। তো আজকে আমি যে রিসোর্টটা নিয়ে আপনাদেরকে রিভিউ দিব এটা শ্রীমঙ্গলের খুবই পরিচিত একটা রিসোর্ট। আমি শিওর যে আপনারা সবাই এই রিসোর্টটা সম্পর্কে কম বেশি জানেন। কিন্তু আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একটা ইনফরমেশন দিতে চাই, সেটা অবশ্যই নভেম নিয়ে। আর আমি মনে করি আমার ভিউয়ার হিসেবে আপনাদের অবশ্যই এই ইনফরমেশনটা পাওয়া জরুরি, সো that পরে যখন আপনারা নভেম রিসোর্টে যাবেন তখন যাতে মনে না হয় যে আপনি পুরো টাকাটাই জলে ফেলেছেন। আর যারা আমার ভিডিও আজকে প্রথমবারের মতন দেখছেন সবাইকে welcome করছি আমার চ্যানেলে। আমার কন্টেন্ট যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর সেই সাথে লাইক কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। নভেম ইকো রিসোর্টে ঢুকতে প্রথমে কিছু কটেজ আপনাদের চোখে পড়বে, তারপর একটু সামনে আসলে পাবেন এই সুইমিং পুল এরিয়াটা। তো এই হচ্ছে ওদের সুইমিং পুল এরিয়াটা, যেটা সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত আপনারা ব্যবহার করতে পারবেন। মিডিয়াম সাইজের এই সুইমিং পুলটা আমার কাছে বেশ ভালোই লেগেছে, বেশ ক্লিন ছিল এবং এই পাশে দেখা যাচ্ছে একটা চেঞ্জিং রুমও আছে। আর এই হচ্ছে নভেমের রিসিপশনটা। তো এখানে রিসেপশনের উপরেও বেশ কিছু রুম আছে। এখন যেহেতু বৃষ্টির মৌসুম, যে কারণে চারপাশে একদম সবুজ সবুজ হয়েছিল। তো আজকে সকালেও কিন্তু বৃষ্টি হয়েছিল, আমরা যখন চেক ইন করছিলাম তার কিছুক্ষণ আগেই। এখন আমার জন্য সব থেকে ডিসঅ্যাপয়েন্টিং মোমেন্ট, কারণ আমি এখন চলে যাচ্ছি রুমের দিকে। তো আমি যে রুমটা নিয়েছিলাম এটা ছিল কাপল ডিলাক্স, যেটার র্যাক প্রাইস হচ্ছে সাত হাজার টাকা এবং আফটার ডিসকাউন্ট আমি এটাকে পেয়েছি পাঁচ হাজার ছয়শো টাকায়। রুমে ঢুকতেই আসলে হাতের ডান পাশে আপনারা পাবেন ওয়াশরুমটা, যেটা প্রিটি গুড, ছোট হলেও বেশ ভালো এবং গোছানো ছিল। তো এই হচ্ছে আমাদের রুম, আর এই রুম থেকে যে রকম ভিউ আপনারা দেখতে পারবেন সেটা হচ্ছে অনেকটা এই রকম। তো সত্যিকার অর্থে আমি খুবই ডিসঅ্যাপয়েন্ট হয়েছিলাম এই রুম এবং রুমের সেট আপ দেখে। I really don't think যে এই রুম কোনোভাবে পাঁচ হাজার ছশো টাকায় চার্জেবল হতে পারে। তাই আমার সাজেশন হচ্ছে please don't book this room. একদমই মনে হবে যে আপনি টাকাগুলো জলে ফেলছেন। যেখানে শ্রীমঙ্গলে আমি আরও যে রিসোর্টগুলো দেখেছিলাম সেখানে আমি দেখেছি যে সেগুলোর সাথে কম্পেয়ার করলে আসলে it's not worthy.
আমি কিন্তু বলছি না যে আপনারা নভেমে আসবেন না, অবশ্যই আপনারা নভেমে ঘুরতে আসবেন, কারণ এই রিসোর্টটা ট্রুলি এক্সটেরিয়র খুবই ভালো করেছে। কিন্তু আমি বলবো যে আপনারা যদি এই রিসোর্টে আসেন তবে অবশ্যই এই রুমগুলো অ্যাভয়েড করবেন। আর আপনারা চাইলে নভেমের অন্য কটেজগুলো দেখতে পারেন, যেগুলো একটু প্রাইসি হলেও আমার কাছে মনে হয়েছে not bad. কিন্তু আপনার যদি আমার মতো সিমিলার বাজেট রেঞ্জ থেকে থাকে সেক্ষেত্রে আমি সাজেস্ট করবো যে অন্য যে কোনো রিসোর্টে যাওয়ার জন্য। এবার আপনাদেরকে নভেমের বাকি অংশের কটেজগুলো ঘুরিয়ে দেখাবো। বেসিকলি এই কটেজটা যেহেতু আগেই বলেছি যে টিলা দিয়ে ঘেরা, তো প্রতিটা কটেজই হচ্ছে মূলত টিলার উপরে। আমি এখন যাচ্ছি সিঁড়ি দিয়ে উঠেই হাতের বাঁ পাশে যে টিলাটা, সেই টিলাটায়, সেখানে কি কি কটেজ আছে আমরা দেখি। টিলাটায় মূলত এখানে একটা কটেজই দেখতে পাচ্ছি। এখানে যে কটেজটা আছে এটা বেশ ভালোই লাগছে আমার কাছে। ইনফ্যাক্ট এখান থেকে ভিউটা খুবই দারুণ। তো নভেম ইকো রিসোর্টটা যেখানে, এখানে মূলত আনারসের অনেক সুন্দর সুন্দর বাগান আছে। তো আপনারা এখান থেকে খুব সুন্দর আনারস বাগানের ভিউটা পাচ্ছেন। আমি এখন যে পাশটা দিয়ে যাচ্ছি এই পাশটা থেকে সোজা হেঁটে গেলে আপনারা পাবেন বেশ কিছু কটেজ, যেটা দেখতে অনেকটা তাঁবুর মতো করে বানানো। তো যারা একটু অ্যাডভেঞ্চার টাইপের কিছু রুম পছন্দ করেন তাদের জন্য আমার কাছে মনে হয়েছে এটা বেশ ভালো হবে। I am so sorry guys, because আমি আপনাদেরকে প্রত্যেকটা কটেজের ভিতরটা আসলে দেখাতে পারছি না, কারণ আমি যখন শ্যুট করছিলাম তখন প্রত্যেকটা রুমই আসলে ফিল আপ ছিল ওদের অন্য গেস্ট দিয়ে। কিছু কিছু রুমে ওরা ক্লিনিং করছিল, যে কারণে আসলে রুমের ভিতরটা শ্যুট করা সম্ভব হয়নি। আর এখানে কিন্তু এরকম ছোট ছোট চেয়ার দেওয়া আছে, যেগুলোতে বসে আপনারা আপনাদের নিজেদের মতো সময় স্পেন্ড করতে পারবেন। আবার রাতের দিকে ওরা খুব সুন্দর করে লাইটিং করে রাখে, স্পেশালি সুইমিং পুল এরিয়াটা। এখন আমি যে পাশটা দিয়ে উঠছি এটার প্রথমে আপনারা পেয়ে যাবেন হচ্ছে ব্যাম্বো কটেজ, তারপরে আপনারা পেয়ে যাবেন মাড কটেজ, এবং মাড কটেজ থেকে একটু সামনের দিকে এগুলে আপনারা পাচ্ছেন একটা প্রাইভেট সুইমিং পুল, সেই সাথে আপনারা পাচ্ছেন এরকম অসাধারণ একটা ভিউ। সত্যিকার অর্থে পুরো নভেম রিসোর্টের মধ্যে আমার কাছে সব থেকে ভালো লেগেছে হচ্ছে ব্যাম্বো কটেজ এবং ডুপ্লেক্স ভিলাটা। তো আমার সাজেশন হচ্ছে আপনাদের জন্য, যদি আপনারা পরবর্তীতে নভেম ইকো রিসোর্টে আসেন, একটু প্রাইসে হলেও এই দুইটা ভিলার যে কোনো একটা অ্যাভেল করার চেষ্টা করবেন। তো এই হচ্ছে নভেম ইকো রিসোর্টের টোটাল রুম এবং কটেজ। এছাড়া আমি দেখলাম যে এখানে আরও বেশ কিছু কটেজের কাজ চলছে, যদি আমি ভুল না করে থাকি। তবে আমার পার্সোনাল ওপিনিয়ন হচ্ছে রুমের প্রাইস যদি আরও অনেকটা কমানো যায় সেক্ষেত্রে আমার কাছে মনে হয়েছে যে পারফেক্ট হতো। এই প্রাইসে ওরা আরও বেশ কিছু সার্ভিস হয়তো বা অ্যাড করতে পারে অথবা রুমের প্রাইসটা কিছুটা কমিয়ে আনতে পারে। এবার চলুন আপনাদেরকে দেখাই নভেমের রেস্টুরেন্টটা। তো এই হচ্ছে নভেমের রেস্টুরেন্ট, যেটা দেখতে খুব একটা বড় না, কিন্তু ভালো দিক হচ্ছে ওদের খাবার কিন্তু খুবই মজাদার এবং ঘরোয়া। আপনার কাছে মনে হবে যে আপনি ঘরের খাবারই খাচ্ছেন। আর ওরা যেটা বললো যে অর্ডার দেওয়ার পরে ওরা হচ্ছে খাবার রান্না করে, যে কারণে খাবারগুলো খুবই ফ্রেশ থাকে। আর আমি সকালবেলা ঘুমের জন্য হচ্ছে ব্রেকফাস্ট মিস করেছিলাম, কিন্তু সবথেকে ইমপ্রেসিভ ব্যাপার হচ্ছে ওরা রুম সার্ভিসিংয়ের মাধ্যমে ব্রেকফাস্টটা রুমে দিয়ে গিয়েছিল। ব্রেকফাস্ট মেনুতেও বেশ অনেকগুলো আইটেম ছিল এবং প্রত্যেকটা আইটেমই খেতে খুব দারুণ ছিল। এছাড়াও এখানে আমার ট্রাই করা হয়েছে পাবদা মাছ, বিফ, প্রন কারি, ডিম ভর্তা, চিকেন, যেগুলো টেস্টও ছিল খুবই ভালো। সেই সাথে চাইনিজ আইটেম হিসেবে আমার ট্রাই করা হয়েছে ফ্রাইড রাইস এবং বিফ সিজলিং। যদিও বিফ সিজলিংটা আমার কাছে খুব একটা ভালো লাগেনি, তবে বাকি খাবারগুলো বেশ দারুণ ছিল। আর খাবারের প্রাইস কেমন সেটা আমি ছবিতে দিয়ে দিচ্ছি, যাতে করে আপনারা দেখে নিতে পারেন। এবার চলেন আপনাদের সাথে আরও কিছু বিস্তারিত তথ্য শেয়ার করি। প্রথমত নভেম ইকো রিসোর্টের প্রত্যেকটা রুমের সাথে আপনারা কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট পাচ্ছেন এবং সুইমিং পুল পাচ্ছেন। ড্রাইভার অ্যাকোমোডেশনের জন্য আপনাদেরকে দিতে হবে পার পারসন এক হাজার টাকা করে, সে সাথে পাচ্ছেন কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট। অতিরিক্ত গেস্টের জন্য আপনাদেরকে পার নাইট এক হাজার টাকা করে দিতে হবে, সেই সাথে আপনারা পাচ্ছেন ব্রেকফাস্ট। তো এই ছিল নভেম ইকো রিসোর্ট নিয়ে আমার টোটাল এক্সপেরিয়েন্স, যেটা আমি আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। আপনার যদি সিমিলার কিংবা ডিফারেন্ট কোনো এক্সপেরিয়েন্স থেকে থাকে নভেম নিয়ে, তবে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা আমি এখানে